এই গেটগুলো মনে করেন আপনার 6 মিলি মোটা প্লেট, এটা হামার দিয়ে, ছাপল দিয়ে, দাও দিয়ে কুপিয়ে দেখা যায় এটা ভাইঙে প্রবেশ করতে পারবে না, একমাত্র গ্যানিং করে কাটিং ছাড়া।
হ্যাঁ,
গ্যানিং এটা ইম্পসিবল কাটা।
ইম্পসিবল।
জি, 1.5 দিয়ে পিছনে কিন্তু মিরর শিট দেওয়া আছে, যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
আচ্ছা, ওকে ওকে,
এখানে একটা পকেট পালা দেওয়া আছে, এটা সম্পূর্ণ একদিকে ধাক্কা দিবে চলে যাবে। আমাদের কোম্পানির যে অ্যাকাউন্ট আছে মদিনা এন্টারপ্রাইজ, ওই কোম্পানির অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইলে আপনার টাকাটা সিকিউর, মেন গ্যারান্টি দিবে ব্যাংক।
হ্যাঁ
এই গেটটা মাঝখানে থাকলে আর এই দুইটা বারান্দা গেট দুই পাশে থাকলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে ভাই।
কালার লংজিভিটি দিব 10 বছর কালার ওয়ারেন্টি ইনশাল্লাহ, 10 বছর ইনশাল্লাহ, লিখিত ইনশাল্লাহ।
10 বছরের লিখিত দিতে পারবেন?
আপনি ওয়েট করে নেবেন, এতটা ওয়েট এবং কি এতটা স্ট্রং গেট আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, এবং কি আপনার কেয়ারিং এর যে খরচ আছে এটাও 50%।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে বাড়ি করার জন্য A to Z it cement বাদে যা যা দরকার আছে, প্লাস্টিক দরজা থেকে শুরু করে আইএফএল ব্রাভো মেটাদোর, এসএস এর দরজা, জানলা, গেট, গিল যাবতীয় সবকিছু আমাদের পেয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সবকিছু এখান থেকে নিয়ে যেতে পারবে। বাহ, খুব সুন্দর। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন।
জি
সবগুলি গেট হচ্ছে গিয়ে ইউনিক 25 সালের সেরা ডিজাইনের গেট।
জি জি
আর একটু বলে দেই, লাস্টে ভিডিওর লাস্টে একটা গেট দেখাবো, ধামাকা অফারে হচ্ছে এই গেটটা পাবেন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই শামীম ভাই।
ইনশাল্লাহ।
শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, পেছনে দুইটা লেজার কাটিং গেট, আবার হচ্ছে গিয়ে ওইখানে দেখতেছি একটা এসএস এর হচ্ছে গিয়ে খুব সুন্দর রাজকীয় Golden ss এর গেট, এইখানে আবার হচ্ছে এসএস এর রেলিং, অনেক গেটের কালেকশন।
জি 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 জি
শামীম ভাই, প্রথমে পেছনের গেটগুলি সম্পর্কে জানি, তারপরে এই গেটটা সম্পর্কে জানবো।
জি এই গেটটি, এখানে দুইটা গেট আছে, এই দুইটা গেট এবং বারান্দায় গিল আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ,
উনি আমেরিকা প্রবাসী মোহাম্মদ মোশাররফ ভাই, মোশাররফ ভাই না, মোহাম্মদ এম এম হোসেন ভাই, মোহাম্মদ হোসেন ভাই।
আচ্ছা,
তো এই গেটটার সাইজ হলো পাশে হলো 10 ফিট এবং হাইট হলো 8 ফিট।
হ্যাঁ, আচ্ছা,
আর ভাই রিকমেন্ড ছিল আর জে মহল, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ এটা করে দিয়েছি আমরা।
আচ্ছা, করে দিচ্ছেন। মানে নাম, যে বাড়ির নাম লিখতে চায়, নিজের নাম লিখতে চায়, বাবা বাবার নাম, যে কোনো নাম লিখতে পারবে।
জি, যে কোনো নাম লিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে।
খুবই সুন্দর। এই গেটটা কত ফিট ভাই? কত ফিটের?
যে এটা হলো পাশে হলো 10 ফিট এবং হাইটে হলো 8 ফিট।
হ্যাঁ, 8 ফিট। বা খুব বিশাল একটা গেট ভাই, অনেক বড় গেট।
জি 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 এই গেটটা ভাই, এই গেটটা বেশিরভাগ আপনি যারা বাড়িকে সিকিউর করতে চান, 100% সিকিউরিটি ফুল করতে চান, এই গেটগুলো মনে করবেন আমি বেস্ট।
এই গেটটা সম্পর্কে একটু যদি জানতে চাই, কি কি মালামাল ব্যবহার করছেন? হ্যাঁ, বেশ,
আর এই গেটগুলো মনে করেন আপনার 6 মিলি মোটা প্লেট, এটা হামার দিয়ে, ছাপল দিয়ে, দাও দিয়ে কুপিয়ে দেখা যায় এটা ভাইঙে প্রবেশ করতে পারবে না, একমাত্র গ্যানিং করে কাটিং ছাড়া।
হ্যাঁ,
গ্যানিং এটা ইম্পসিবল কাটা।
ইম্পসিবল।
জি
এইটা তো জাহাজ তৈরির প্লেট দিয়ে তৈরি করা, মানে যেই জাহাজ নোনা পানিতে থাকে, জং ধরার তো স্কোপ নাই ভাই।
জি জি যুগের পর যুগ স্কোপ নাই।
জং ধরলে গেট কি হইব কোন?
জি, জং ধরলে আপনি গেট ডাইরেক্ট রিটার্ন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর। দর্শক, এই গেট কিন্তু জং ধরার কোনো স্কোপ নাই, কারণ হচ্ছে গিয়ে জাহাজের প্লেট দিয়ে তৈরি করা।
জাহাজে প্লেট করা। আর এটা অবশ্যই আপনি এই যে যত রং করে রাখবেন তত এটা আপনি লংজিভিটি আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম, এটা তো বাস্তব ভাই, লোহার শত্রু হচ্ছে গিয়ে রং,
রং আর হলো আপনার হলো জংয়ের সূত্র হচ্ছে আপনার রং।
রং একদম ভাই। কারণ হচ্ছে গিয়ে এটা যদি সুন্দর মতো রং করে রাখা যায় তাহলেই হবে।
জি
এই গেটগুলি রং করে দিচ্ছেন আপনি ফ্রিতে, তাই তো?
জি, সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই রংগুলি কতদিন লাস্টিং করবে?
যে এই রংগুলো আপনার আমরা সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করি, আপনার হলো বার্জার কোম্পানি রং এগুলা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা দেখা যায় 5-6 বছর ইনশাল্লাহ এটা ইয়া থাকে, জি একটা লংজিভিটি থাকে,
একটা লংজিভিটি থাকবে। বাহ, খুব সুন্দর। মানে 5 বছর পর পর রং করলে গেট আবার নতুন।
আবার নতুন ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাই, পেছনে চিকচিক করতেছে, একদম মনে হচ্ছে আপনার চেহারা দেখা যাইতেছে ভাই।
জি জি জি, এটা হলো সম্পূর্ণ এসএস এর মিরর শিট লাগানো হয়েছে, যাতে অনেক সময় মা বোনরা পর্দা করে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, এই জন্য এই সিটটা ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেছনে মিরর শিটটাও ব্যবহার করে দিচ্ছেন।
জি, 1 mm মিরর শিট ব্যবহার করা হয়েছে।
বাহ, খুব সুন্দর ভাই। এটা 6 মিনিট প্লেট দিয়ে কত রাখতেছেন ভাই?
জি, এটা হলো দুইটা পাল্লা করা হয়েছে, দুই পাল্লা বাইরে খুলে গাড়ি যাতায়াতের জন্য, আর এখানে মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, পকেট পাল্লাও আছে। বাহ,
জি, এটা হলো 10 ফিট বাই 7 ফিট। এটা আমরা 6 মিলি প্লেট দিয়ে মোটা মানে কবজা ব্যবহার করে 2 দুই অ্যাঙ্গেল ব্যবহার করছে, 4 মিলি 5 মিলি মোটা এবং 14 কেজি মোটা বক্স দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1600 টাকা। খুবই সুন্দর ভাই। পেছনে আরেকটা গেট দেখতেছি, এই গেটেরই আদলে একটু ছোট গেট, তাই তো?
জি, ছোট গেট, ওনার এটা বাড়ির পিছনে একটি গেট, এই গেটটির সাইজ হলো পাশে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট।
বাহ, আচ্ছা, পাশে হলো 6 ফিট, হাইটে 7 ফিট।
জি, 7 ফিট।
এটা কি পকেট আছে ভাই?
জি, এটা একটা পকেট আছে, এখানে একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, এই পকেট আছে। আর এমনি খুলবে কিভাবে?
জি, এটা হলো দুই পাল্লা এইভাবে খুলে দিবে, মানুষ মালামাল যাতায়াত করতে পারবে, আবার মানুষ যাতায়াতের জন্য এখানে পকেট পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, যাতায়াতের জন্য এইখানে পকেট আছে। এই গেটটারে যদি কেউ ভাই হচ্ছে মুভিং করতে চায়, স্লাইডিং করতে চায়, করা পসিবল?
জি জি, অবশ্যই।
ভাই এই গেটটা কত মিলির প্লেট দিয়ে করছেন?
যে এটা হলো সম্পূর্ণ 6 মিনিট, যেটা এটা বাড়ির ভিতরে, এজন্য ভাই এটা বলছে এটা 5 মিনিট দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 6 মিলি দিছে।
ওইটা যেমন মেইন গেট, ওটা 6 মিনিট দিছে, হ্যাঁ, আর এটা হলো বাড়ির পিছনে, এটা হলো 5 মিনিট দিছে, পিছনে মিরর শিট দেওয়া হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এই গেটগুলি কোথায় যাচ্ছে?
যে এগুলো যাবে হলো গাজীপুর।
গাজীপুরে।
জি
আমার জানা মতে ভাই এই গেটগুলি প্রবাসী ভাই, আমেরিকান প্রবাসী ভাইয়ের গেট।
জি, এটা আমেরিকা প্রবাসী ভাই। জি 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 ভাই, এই গেটটা হলো আপনার হলো 5 মিলি প্লেট দিয়ে আমরা এটা নিচ্ছি 1500 টাকা স্কয়ার।
মাশাআল্লাহ ভাই, গাজীপুর চলে যাচ্ছে। এই গেটটা কত রাখতেছেন? 1500 টাকা স্কোয়ার ফিটে।
জি,
দর্শক আরেকটু ধৈর্য ধরেন, ধামাকা অফারের গেটটা কিন্তু আমরা দেখাবো অবশ্যই, লাস্টে ইনশাল্লাহ থাকবে।
অবশ্যই অবশ্যই ভিডিও লাস্টে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
টেনে না দেখে গেটগুলি সম্পর্কে জানেন, তারপরে হচ্ছে গিয়ে তৈরি করেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই এই গেটটা একদম গোল্ডেন অ্যাসেস মনে হচ্ছে ভাই।
জি না ভাই, এগুলো হলো অরিজিনাল চায়না শিট।
এই গোল্ডেন গুলি কি উঠে যাবে বা কোনো ধরনের?
আর আমাদের এখানে যে এসএস মালগুলো হচ্ছে, এটা হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি, যেটা বাংলাদেশের হচ্ছে 1 নম্বর স্টেনলেস স্টিল। আর এটা সম্পূর্ণ এই গোল্ডেন কালার, যেটা অনেকে বলে ভাই এই কালার উঠে যাবে কয়েকদিন পর, এটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ এটা অনেকে বলে, কিন্তু আমরা এই কালারের লংজিভিটি দেবো 10 বছর কালার ওয়ারেন্টি ইনশাল্লাহ, 10 বছর ইনশাল্লাহ, লিখিত ইনশাল্লাহ, লিখিত ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট রাইট রাইট, হ্যাঁ, 10 বছরের লিখিত দিতে পারবেন? লিখিত দিয়ে দিবেন। দর্শক 10 বছরের কালার ওয়ারেন্টি যদি দিয়ে থাকে, মানে আর কোনো কথা থাকতে পারে না ভাই।
জি জি, এটা হলো পাশে হলো আপনার হলো 12 ফিট এবং উচ্চতা 8 ফিট, মানে 2 ইঞ্চি কম আছে, 12 ফিট।
এই গেটটা কত ফিট বাই কত ফিটের? আচ্ছা, 2 ইঞ্চি কম আছে।
হ্যাঁ জি, এটা সম্পূর্ণ স্লাইডিং হবে,
আচ্ছা, এটা কি sliding gate নাকি ভাই? আচ্ছা, এই গেটটারে যদি কেউ ভাই পাল্লা করে, কেউ যদি মুভিং করে, করতে পারবে?
অবশ্যই সেটা করতে পারবে, কারণ আমার আপনার চ্যানেলে কিন্তু এর আগে একটা ভিডিও আছে পাল্লা সিস্টেম করা আছে।
পাল্লা সিস্টেম রাইট রাইট,
আপনি মুভিং করতে পারেন, স্লাইডিং করতে পারেন, পাল্লা করতে পারেন, যে কোনো সিস্টেম করতে পারবেন ইনশাআল্লাহ।
করতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি
এই গেটটা কিরকম দাম আছে আর কিরকম রাখতেছেন ভাই?
জি, এটা হলো 1.5 দিয়ে আমরা এটা পার স্কয়ার নিচ্ছি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
আবার 1.2 দিয়ে যদি কেউ তৈরি করতে চান তাহলে 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আবার যদি কেউ শীট না দিতে চান পিছনে 1.2 দিয়ে তাহলে আসবে 1650 টাকা স্কয়ার
হ্যাঁ, মানে যে যেই রেঞ্জের চায় ওই রেঞ্জেই হচ্ছে বানাইতে পারবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে এই গেটটারই আদলে আবার একটা ছোট আর একটা গেট আছে, কেউ যদি ছোট গেট চায়
জি হ্যাঁ, এটা যাবে হলো নোয়াখালী আর এটা যাবে চাঁদপুর। হ্যাঁ, এটা চাঁদপুর যাবে দুইটা, এটা যাবে হলো নোয়াখালীতে।
চাঁদপুরে। আচ্ছা, দুইটা দুই দিকে যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো পাশে হলো আপনার হলো 8 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 7 ফিটের। এইটাও গোল্ডেন এসএস এর।
জি, এটাও গোল্ডেন এসএস এর।
বাহ, দর্শক, এই গোল্ডেন এসএসটা যখন হচ্ছে রোদের মধ্যে যায় চিকচিক করতে থাকে, বাড়ির সামনে এই গেটটা কিন্তু একদম দেখার মতো হয়ে থাকে ভাই, খুবই সুন্দর।
জি জি ইনশাল্লাহ।
গোল্ডেনের সাথে আবার হচ্ছে সাদা এসএস দিচ্ছেন, তাই তো? এই গেটটা কি দুই পার্ট, দুই পাল্লা নাকি হচ্ছে গিয়ে স্লাইডিং?
জি জি, সাদা এসএস। এটা হলো আপনার সম্পূর্ণ স্লাইডিং হবে, এটা স্লাইডিং হবে।
আচ্ছা, এটা স্লাইডিং হচ্ছে।
আর এটা আমরা 1.5 দিয়ে প্রত্যেকটা মাল খোদাই করা রাখা যাবে। এখানে আপনি অনেকে বলে ভাই এখানে কি মাল দিলে, এই যে মাল লেখা আছে খোদাই করা
হ্যাঁ, রাইট, একদম খোদাই করা দর্শক লেখা থাকবে এখানে সব। এই যে স্টিল টেকের মজাই হচ্ছে এটা যে একদম সম্পূর্ণ লেখা থাকবে।
1.5, এটা লেখা থাকবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন?
যে এই গেটটা হলো আপনার 1.5 দিয়ে পিছনে কিন্তু মিরর শিট দেওয়া আছে, যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, 2200 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে একটা পকেট পালা দেওয়া আছে, এটা সম্পূর্ণ একদিকে ধাক্কা দিবে চলে যাবে। এটা আপনার পার স্কোয়ার ফিট 2200 টাকা, 2200 টাকা। হ্যাঁ
আচ্ছা, এই গেটের আদলে যারা হচ্ছে গিয়ে আপনার গ্রিল করতে চায়, বারান্দার গ্রিল, তারাও করে নিতে পারবে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, তারাও দেখা যায় অনেক সময় অনেক প্রবাসী ভাইরা দুই পাশে বারান্দা রাখে, মাঝখানে গেটটা রাখে।
রাইট,
তখন কিন্তু এই গেটটা মাঝখানে থাকলে আর এই দুইটা বারান্দা কিন্তু দুই পাশে থাকলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে ভাই, খুব সুন্দর লাগবে, দেখার মতো হয়। এই যে, হ্যাঁ, একদম একদম ভাই।
রোদে মনে করেন রোদটা পড়লে ঝিলমিল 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 করে।
এইটা কত করে রাখতেছেন, কিভাবে, কি মালামাল?
যে এটা হলো সম্পূর্ণ স্টিল টেক। দেখেন এখানে দুইটা তিনটা বর্ডার দেওয়া হয়েছে অলিম্পিকের, এটা কাজ চলমান আছে, এটা জাস্ট দেখানোর জন্য আমি রাখছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে গোল্ডেন কালার কলস দেওয়া আছে, এই বলগুলো কিন্তু মাঝ সেন্টার হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেউ আবার মনে করেন যে এটা এইভাবে হবে, এটা কাজ বাকি আছে, এটা জাস্ট দেখানোর জন্য রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 850 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন।
এটা হলো 1.5 দিয়ে এটা 850 টাকা স্কোয়ার। জি, আবার যদি আরেকটু কম প্রাইসে কেউ চায় 1.2 দিয়ে 750 টাকা স্কোয়ার।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। মানে কয়েকটা মানে আইটেম আপনি রাখছেন, যে যেভাবে নিতে চায় সে সেইভাবেই নিতে পারবে ইনশাল্লাহ।
জি, সেভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
বাহ ভাই, ধামাকা গেটটা যদি একটু দেখতে চাই।
জি, এই যে ভাই আমার ধামাকা গেট ইনশাল্লাহ,
বাহ বাহ, মাশাআল্লাহ ভাই, ধামাকা গেট, ধামাকা অফারে থাকবে দর্শক একদম।
গেটটা দেখেন। জি, আমি জাস্ট অনেকদিন ধরে আপনার আমাদের এখানে মদিনা এন্টারপ্রাইজ সব ফিক্সড রেট, হ্যাঁ, আমরা কখনো ডিসকাউন্ট দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে দেখি এটা কার রেজেকে আছে, তো ওই হিসাবে আমি এই গেটটা সম্পূর্ণ মানে আমি সাইজটা বলে দিই।
আচ্ছা, হ্যাঁ,
এই গেটের সাইজটা অবশ্যই আপনি মাথায় রাখবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই গেটটা এটা কিন্তু আমরা এমনি দিয়ে দিচ্ছি আপনাকে, এমনি বাস একটা বাজারের উপরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে হলো 6 ফিট 2 ইঞ্চি আর হাইট হলো 7 ফিট 2 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা,
এই গেটটা যারা নিতে চান অনলি 50,000 টাকা, 50,000 টাকা ইনশাল্লাহ।
50,000 টাকা দিবেন দর্শক। 50,000 টাকা এই গেটটা পেয়ে যাবেন। এই গেটটা মালামাল কি কি দিচ্ছেন ভাই?
ভাই এটা হলো আপনি ওয়েট করে নেবেন, এতটা ওয়েট এবং কি এতটা স্ট্রং গেট আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এটা
হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ কাস্টিং ঢালাই, হ্যাঁ অনেক ওয়েট ভাই।
ঢালাই, আচ্ছা আচ্ছা, রড ব্যবহার করা, আচ্ছা, একদম মিরর শীট দিয়ে একদম একদম ফকফকা ভাই।
আর এইগুলো হলো 2 সুতার রড ব্যবহার করেছে, এখানে আবার কাস্টিং ঢালাই, আবার পিছনে কিন্তু এই যে এতটুকু কিন্তু মিরর শিট দেওয়া হয়েছে, খুবই এদের চেহারা দেখা যাচ্ছে।
এই গেটটার আল্লাহ লেখা আছে, মানে একদম এটা হচ্ছে দর্শক মদিনা এন্টারপ্রাইজের দর্শকের উদ্দেশ্যে একটা শ্রদ্ধা ভালোবাসা।
আবার আবার দেখেন উপরে আল্লাহ লেখা আছে দুই পাশে। জি, ভালোবাসা ইনশাল্লাহ। এটা জানি না কার রিজিক আছে, তারপর আমি বললাম আপনি এসে দেখে শুনে ওয়েট করে আপনি যাচাই করে নিতে পারেন মাত্র 50,000 টাকা,
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, যাচাই করে নিতে পারবে 50,000 টাকা। ভাই এই 50,000 টাকার ভিতরে কি ফিটিংটা করে দিয়ে আসবে সারা বাংলাদেশে?
অবশ্যই ফ্রিতে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ শুধু ক্যারিংটা আপনার বহন করতে হবে, আর সারা বাংলাদেশ যে আপনার ফ্রি করে দিয়ে আসবেন ইনশাল্লাহ, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, ক্যারিংটা ফ্রি করে দিয়ে আসবেন। বাহ, খুব সুন্দর ভাই। 50,000 টাকার ভিতরে দর্শক এই গেটটা পেয়ে যাবেন। এদের গেটটা কি ঠেলা না হচ্ছে কি দুই পাল্লা?
ভাই এটা হলো মাঝখানে দুই পাল্লা আছে, আপনার কোনো, কারণ গেট তো ছোট, এই জন্য কিন্তু এটা পকেট পাল্লা হবে না, এই জন্য আমরা দুই পাল্লা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুই পাল্লা দিয়ে খুলে এক পাল্লা, যে কোনো এক পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে, আবার মাঝ খন্ড করে দুই পাল্লা খুলে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই পাল্লা খুলে ঢুকতে পারবে। বাহ, খুব সুন্দর। শামীম ভাই, আপনার এখানে তো এই গেটগুলি যে আর এই গেটগুলি যে বানাচ্ছেন, এই গেটগুলির ক্যারিং খরচ কিভাবে দিবেন?
জি জি, এই গেটগুলো এগুলো হলো আপনার সব অর্ডারি মাল, আমাদের কিন্তু রেডিমেড মাল না, আমি জাস্ট এটা অফারের জন্য আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা জাস্ট হলো ক্যারিং এর কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, এবং কি আপনার ক্যারিং এর যে খরচটা আছে এটাও 50% ফ্রি, 50% দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 50% দিয়ে দিবেন টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর ইনশাল্লাহ, যে কোনো জায়গায় আমাদের লোক, আমাদের কর্মচারী, আপনাদের আমাদের যেই প্রতিনিধি আছে কারখানা, ওই সবাই নিয়ে লাগা দিয়ে আসবে,
বাহ, হ্যাঁ, গিয়ে লাগাই দিয়ে আসবে। আচ্ছা শামীম ভাই, আরেকটা জিনিস একটু জানি <coughs> দর্শকের উদ্দেশ্যে, সেটা হচ্ছে গিয়ে অনেকেই তো প্রবাসী ভাইরাই ম্যাক্সিমাম এই গেটগুলি অর্ডার করে।
অর্ডার করে। হ্যাঁ
আচ্ছা, প্রবাসী ভাইদের একটু টাকা লেনদেনের বিষয়টা নিয়ে একটু সংকোচ থাকে।
জি, এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ অনেক প্রবাসী ভাই অনেকে প্রবাস থেকে, কারণ বাংলাদেশে আমার প্রতিষ্ঠান কোথায় আমাকে সে চিনে না জানে না, সে এতগুলো টাকা আমাকে 30% টাকাগুলো অ্যাডভান্স করবে কোন সিকিউরিটি পারপাসে।
হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ, একদম,
অবশ্যই আমাদের কোম্পানির যে অ্যাকাউন্ট আছে মদিনা এন্টারপ্রাইজ, ওই কোম্পানির অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইলে আপনার টাকাটা সিকিউর, মেন গ্যারান্টি দিবে ব্যাংক।
হ্যাঁ, ভাই এইটা একদম সুন্দর কথা বলছেন। ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিবে আর ব্যাংক হচ্ছে গিয়ে সিকিউরিটি দিবে, একদম,
জি, আমরা দেখা যায় অনেক সময় আমাদের প্রবাসী ভাই, ভাই অমুক জায়গায় আমি ফেসবুকে পেজে দেখছি, তাকে আমি বিকাশে টাকা পাঠিয়েছি, সে আমার মোবাইলটা বন্ধ করে রাখছে।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এরকম অনেক প্রবাসী আমাদেরকে বলে, অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলে।
হ্যাঁ,
এই জন্য আপনি যেখানে লেনদেন করেন অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, তাহলে আপনার টাকাগুলো সিকিউর থাকবে, আর একটা ডকুমেন্ট থাকবে।
ব্যাংকিং চ্যানেলে লেনদেন করা সিকিউর থাকবে, বাহ, একদম কি হচ্ছে,
আমাদের এখানে অনেকে জিজ্ঞেস করে ভাই আপনাদের এখানে কি কি আছে? আমাদের এখানে বাড়ি করার জন্য A to Z it cement বাদে যা যা দরকার আছে, প্লাস্টিক দরজা থেকে শুরু করে আইএফএল ব্রাভো মেটাল ডোর, এসএস এর দরজা, জানলা, গেট, গ্রিল যাবতীয় সবকিছু আমাদের পেয়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এখান থেকে নিয়ে যেতে পারবে। বাহ, খুব সুন্দর। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, মদিনা এন্টারপ্রাইজে এসে দেখে যাচাই করে আপনারা ক্রয় করুন, একদম পারফেক্টলি এখান থেকে সবকিছু পেয়ে যাবে।
অবশ্যই এই জন্য আমি লোকেশনটা বলে দিই, যারা আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে।
প্লিজ।
হ্যাঁ, আর যারা আসবেন অবশ্যই আমাকে নক করে আসবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করে আসলে আপনারা দেখা যায় গুগল ম্যাপটা আপনি পাঠিয়ে দেবেন, সরাসরি দেখা যায় আপনি সহজে আমাদের কারখানা আসবেন।
আচ্ছা, হ্যাঁ, চলে আসতে পারবে। স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের গেট তৈরি করার প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন গেটের জন্য টেনশন করতেছেন, বা দরজা, জানালা, গ্রিল বা প্লাস্টিক দরজা বা যে কোনো জিনিস, মানে বাড়ির রড সিমেন্ট ছাড়া সবকিছু একটা বাড়ির এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।